আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব এই প্রোডাক্টগুলো কিন্তু আপুদের খুবই এসেনশিয়াল। যারা সরাসরি এসে প্রোডাক্টগুলো নিতে পারছেন না তারা অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। এখানে কিন্তু অনলাইনে অর্ডার হয়, আপনারা স্ক্রিন দেখানো নাম্বারে দেখে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আচ্ছা, আমি কোথায় এসেছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এসেছি New Dolon Cosmetics, এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন আলামিন ভাইকে।
তো আজকে আমাদের মুখ্য বিষয়টা হচ্ছে যে অনেক আমার আপু, অনেক আমার অনেক আপু এবং ভাইয়া যারা আছে আমাদের বিদেশ থেকে অনেক ভাইয়ারা বলে যে অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং ওয়ার্ল্ড ফেমাস, ওয়ার্ল্ড ফেমাস যেসব ভালো ভালো মানের দামি যে আপনার ব্র্যান্ডের যে বেস্ট ক্রিমগুলো, ওগুলো নিয়ে কিছু একটা ভিডিও করতে।
হুম,
তো অনেকে আমাদেরকে এটা নিয়ে অনেকে বলে যে এই দেশি বিভিন্ন দেশি বা থাইল্যান্ডের বিভিন্ন ক্রিমটা আছে, পাশাপাশি আরেকটু এক্সট্রা অর্ডিনারি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এমন কিছু বেস্ট ক্রিম নিয়ে আসেন যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং without any kind of side effect. এবং অনেকে আপনার এই বেস্ট ক্রিমগুলো দুইটা তিনটা আপনার ইউজ করতে হয় বা চারটা পাঁচটা ইউজ করতে, এটার আপনার আনইজি জন্যে দুইটা বা একটার মধ্যে যে কাজ হয়ে যায় এমন হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী কিছু বেস্ট ক্রিম নিয়ে আমরা ভিডিও করার জন্য অনেকে রিকোয়েস্ট করছে। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে বা অনেক আপুরা আছে যারা এরকম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বা ডার্মালজিক্যাল ট্রাস্টেড বা মেডিকেটেড পরীক্ষিত যেসব বেস্ট ক্রিমগুলো, এরকম কিছু আইটেম নিয়ে আসছি আজকে। শুধু খালি বেস্ট ক্রিমে না, আমাদের অনেক আপু আছে বা অনেক ভাইয়া আছে যাদের স্বাস্থ্য মোটা হয়ে যাওয়ার কারণে, আবার অনেকে প্রেগনেন্সির কারণে আপনার পেটের বা শরীরের বিভিন্ন জায়গায় ফাটা হয়, তো ফাটা রিমুভ করার জন্য জি stretch marks remover cream.
মানে স্ট্রেচ মার্ক রিমুভের জন্য cream। আচ্ছা
দেন আপনার অনেক আপু আছে নর্মাল ডেলিভারি হওয়ার কারণে কারণে আপনার যোনিপথ বা যৌনাঙ্গটা প্রশস্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বিভিন্ন বিভিন্ন আপু আছে এটা নিয়ে খুব অস্বচ্ছতার মধ্যে বা আপনার খুব এই সাংসারিকভাবে খুব কনফিউশনের মধ্যে থাকে। তো এর জন্য নিয়ে আসছে আপনার ভার্জিন, আপনার শার্প ভার্জিন জেল, যেটা আপনার যৌনাঙ্গকে দুই থেকে তিন শেড আস্তে আস্তে আপনার কুচকে আপনার ইয়ের মতো করে দিবে, স্বাভাবিক যে আগে যে অবস্থানে ছিল এরকম করে দিবে। এবং নিয়ে আসছে আপনার আন্ডার আর্মস, আন্ডার আর্মস বা যৌনাঙ্গের কালো দাগ দূর করার খুব এক্সক্লুসিভ হোয়াইট ম্যাজিক একটা ক্রিম, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এটা শুধু হোয়াইটনিং না, পাশাপাশি আপনার স্কিনটাকে টাইট করতে সাহায্য করে।
আচ্ছা ভাই, শুরু করি আমরা তাহলে প্রোডাক্ট দেখা শুরু।
তো ফার্স্টে আছে ফার্স্টে আছে সাদো ব্র্যান্ড, যেটা আপনার যে প্রোডাক্টটা সাদোর আমাদের আমরা অনেক সিরাম টিরাম বিক্রি করছি, এটা আপনার দুইটা ফ্লেভার হয়, একটা কোকোনাট একটা পাপায়া। তো এই ব্র্যান্ডটা আপনার অনেক চমৎকার একটা ব্র্যান্ড, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, বেস্ট ফার্ম এবং স্ট্রং। আপনার নর্মালি সচরাচর আমাদের যে বেস্ট ক্রিমগুলো আছে এটা এক একটা কাজের জন্য এক একটা ভ্যারিয়েন্ট হয়। তো স্পেশালি আমাদের এই বেস্ট ক্রিম যেটা আছে সাদো ব্র্যান্ডের, এটা হচ্ছে সম্পূর্ণ পাপায়া এক্সট্রাক্ট।
স্পেশালি পাপা এক্সট্রাক্ট যেহেতু এটা অর্গানিক প্রোডাক্ট, তো অর্গানিক প্রোডাক্টগুলোতে আপনি বডিতে অ্যাবজর্ব হইতে খুব অল্প সময় অ্যাবজর্ব হয়, আর without any kind of side effect, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। নর্মালি বিভিন্ন ক্রিম আছে, অনেকে অ্যালার্জি জনিত কারণের জন্য আপনি বডিতে ক্রিম অ্যাপ্লাই করতে পারেন না, বেস্ট ক্রিম বলেন বা যে কোনো ক্রিম। তো স্পেশালি এটা তো আপনার বেস্টের যে জায়গাটা এটা আরো সেন্সিটিভ, সো সো সেক্ষেত্রে আপনার এইখানটায় যাতে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার বেস্টটাকে বড় করবে, পাম্প করবে এবং স্ট্রং করবে। যারা নর্মালি বাচ্চা হওয়ার পরে আপনার বেসটা দুই থেকে তিনশো ঝুলে যায়, তো ওইটা আপনার ঠিকমতো আগের মতো মেকওভার করার জন্য এই সাদর ব্র্যান্ডের স্ট্রং অ্যান্ড বিগ, এটা শুধু স্ট্রংই করবে না, পাশাপাশি বিগও করবে। এটা হচ্ছে সাদর ব্র্যান্ডের।
প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। কোন দেশের এটা?
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্ট, জি।
থাইল্যান্ডের।
তো তারপরে নিয়ে আসছি, আমি ফার্স্টে বলছি ভিডিওতে যে ডার্মালজিক্যাল ট্রাস্টেড বা মেডিকেল মেডিকেটেড ট্রাস্টেড যেসব বেস্ট ক্রিমগুলো, এইসব নিয়ে আজকে আমাদের ভিডিওটা। এটা হচ্ছে বায়ো অ্যাক্টিভ, বায়ো অ্যাক্টিভ এটা হচ্ছে আপনার বিগ স্ট্রং এবং এটা হচ্ছে স্ট্রং এবং স্মল, স্মল এবং স্ট্রং, এটা বিগ এবং স্ট্রং।
হুম হুম
মূলত আমরা এখানে আলাদা করে স্ট্রং এর জন্য কোনো ক্রিম ইউজ করতে হবে না। আপনি স্মলেরটা ইউজ করলে স্মল হবে, স্ট্রং হবে, প্লাস আপনার বেসটাকে সুন্দর একটা আপনি আকৃতিতে আকৃতি আনতে সাহায্য করবে। তো এটা ইউজ করতে হয় মিনিমাম দুইটা, আর সাদরেরটা ইউজ করতে হয় মিনিমাম তিনটা, মিনিমাম তিনটা, হ্যাঁ।
তিনটা।
তবে এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট, সম্পূর্ণ আপনার ফ্রুট এসেন্স দিয়ে বানানো। তারপর হচ্ছে আপনার এই যে বায়ো অ্যাক্টিভ, এটা হচ্ছে মেডিকেল, এটা হচ্ছে মেডিকেল একটা প্রোডাক্ট, এই ডার্মালজিক্যাল ট্রাস্টেড। আমি ভিডিওতে ফার্স্টে যে বললাম যে আজকে ডার্মালজিক্যাল ট্রাস্টেড যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে ডার্মালজিক্যাল ট্রাস্টেড, এটা হচ্ছে বেস্ট ফার্মিং, মানে বেস্ট বড় করার জন্য এবং স্ট্রং। এটা হচ্ছে বেস্ট ছোট এবং slimming. এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা।
বায়ো অ্যাক্টিভের প্রোডাক্ট, এটা অনেক পরিচিত, অনেক ফেমাস একটা প্রোডাক্ট, যেটা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। প্রত্যেকটা প্রোডাক্ট আজকে সব অর্গানিক প্রোডাক্ট এবং without any kind of side effect. তারপর আছে ইসমি, the most famous, যেটা আপনার এই আমরা এই প্রোডাক্টটার রিভিউ এত চমৎকার পাইছি ভাই, যে নর্মালি আমরা বেস্ট ক্রিমের জগতে অন্যান্য যে বেস্ট ক্রিমগুলো আছে কোনো না কোনো ভাবে দেখা গেছে অনেকে আপনার ইয়া একটু সন্দেহ প্রকাশ করে বা একটু আনে একটু বলে যে এইটা ঠিকমতো কাজ পায়নি, কিন্তু এটা আলহামদুলিল্লাহ যাদেরকে আমরা দিছি প্রত্যেককে এটা রিভিউ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো দিছি ইসমি ব্র্যান্ডের। এটা হচ্ছে মূলত কোরিয়ান ব্র্যান্ড, এটা ম্যানুফ্যাকচার কোরিয়ান ব্র্যান্ড, এটা মার্কেটিং করা হচ্ছে থাইল্যান্ড।
প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, জি, থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা সর্বোচ্চ আপনার দুইটার বেশি লাগবে না। এটা বিগ এবং স্ট্রং, এটা কিন্তু মাইনাস এবং প্লাস নাই। এটার মাদার কেয়ারতে আছে, এটা মাদার কেয়ারতে আমাদের আপাতত এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, জি।
প্রাইস কত বললেন জানো এটা? আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপর নিয়ে এসেছি পালমার, জি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাজ না করলে আপনি money back, double money back guarantee পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে আগেরটা? ঠিক আছে।
এরপর হচ্ছে পালমার, যেটা আপনার অনেক ফেমাস, এটা ইউকের একটা ব্র্যান্ড।
হুম,
আজকে ভিডিওতে বলছি ইউনিক কিছু আপনার ডিফারেন্ট এবং সব আপনার অথেন্টিক যে আপনার বেস্ট ক্রিমগুলো, যেগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, এরকম একটা বেস্ট ক্রিম। এটা হচ্ছে অলিভ প্লাস, এটা শিয়া বাটার সমৃদ্ধ, এটা শিয়া বাটার সমৃদ্ধ, জি সম্পূর্ণ।
শিয়া বাটার সম্পূর্ণ।
এটা firm and tone up, tone skin around breast area, আপনার ব্রেস্টের চতুর্পাশে দিয়া এটা কোলাজেন এবার এলাস্টিং আর শিয়া বাটার, সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট আর ভিটামিন ই সমৃদ্ধ, যেটা আমাদের শরীরের অনেক প্রয়োজনীয় একটা কনসেপ্ট যে ভিটামিন ই। তো এটা থেকে আপনি ভিটামিন ই এর যেই আপনার এই আপনার কনসেপ্ট আছে সেটা আপনার বডিতে অ্যাপ্লাই করতে পারবে আছে।
হুম,
তো এটা করে আপনার বডি ফার্মিং এর পাশাপাশি বডির জন্য অনেক উপকারী একটা জিনিস। তো এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটা আপনার দুটা ইউজ করলে এনাফ, দুইটার পর আর লাগে না।
উনিশশো পঞ্চাশ
আমাদের অনেক প্রবাসী ভাইদের আমি এটা আলহামদুলিল্লাহ দিছি, ওরা বা অনেক আপুরা আছে এটা নিয়ে ইউজ করে এটা রেজাল্ট অনেক ভালো। এসপি এবং পালমার এগুলো দুইটাই অনেক ভালো, অনেক ভালো এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। তারপর নিয়ে আসছি আপনার <clears throat> গালং, যারা এখন যেহেতু সিরামের যুগ চলে আসছে, তো এটা হচ্ছে আপনার সিরাম বেসড ক্রিম। তো এটা আমি একটা আনবক্সিং করে দেখাই, এটার যে প্যাকেজিংটা ভাই চমৎকার একটা প্যাকেজিং করছে। আমি আপনার প্যাকেজিংটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
অরিজিনাল তো ভাইয়া,
আমরা ফ্যামিলি ইনস্টে ভিউয়ার্স বা সাবস্ক্রাইব আলহামদুলিল্লাহ সবাই আমাদের পাশে আছে, আমাদের থেকে প্রোডাক্ট নিতেছে। তো সেই হিসেবে আমরা ওনাদেরকে প্রোডাক্ট যেটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওগুলো দেওয়ার চেষ্টা করি। প্যাকেজিংটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এরপরে এই ক্রিমটা দেখেন, এটা হচ্ছে সিরাম সমৃদ্ধ একটা ক্রিম। আপনার এই যে দেখেন ক্রিমের স্ট্রাকচারটা দেখেন, হ্যাঁ এটা serum with serum, cream with serum.
মানে এটার ভিতরে সিরাম সহ দেওয়া আছে, তাই তো? আচ্ছা,
তো এটার এক্সট্রা অ্যাডভান্টেজ হচ্ছে এটা নর্মালি আপনার ব্রেস্টটাকে বড় করার পাশাপাশি আপনার ব্রেস্টের যে আকৃতিটা আছে, ব্রেস্টের আকৃতিটা প্রশস্ত করতে সাহায্য করে খুব দ্রুত।
হুম,
তো সিরাম যে বেস্ট ক্রিমটা, এটা এক্সট্রা ইয়ে হচ্ছে যে আপনার ব্রেস্টটাকে দ্রুত ই করবে, পাশাপাশি আপনার এটার এই যে স্ট্রাকচারটা, আপনার ব্রেস্টের স্ট্রাকচারটা অনেক আছে বডির চামড়া পাতলা, তো সিরাম থাকার কারণে আপনার বডির চামড়াটা একটু মোটা করে এবং খুব দ্রুত কাজ করতে সাহায্য করে। এটা রিভিউ আলহামদুলিল্লাহ ভালো, এটা আমরা অনেকদিন যাবত বিক্রি করতেছি। এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটা? তেরোশো পঞ্চাশ টাকা।
এটার সাথে কিন্তু সাবানও আছে, সাথে একটা সাথে একটা সাবানও আছে।
ও, সাথে একটা সাবানও আছে, এটা বলবেন না?
জি জি, সাবানটা প্যাকেজের ভিতরে ছিল, দেখলাম। এটা হচ্ছে সম্পূর্ণ থাইল্যান্ডি প্রোডাক্ট। এটা সাবান আপনার সাবান দিয়ে ক্লিন করে, নর্মালি কোনো বেস্ট ক্রিমের মধ্যে কিন্তু সাবান দেয়া নাই। এটা হচ্ছে সাবান উইথ ক্রিম। সাবানটা ইউজ করার বিশ মিনিট পরে আপনি ভালো মতো বডিটা ক্লিন করে আপনার ব্রেস্টের চারপাশে লাগাই দিবেন, that's enough. তারপরে হচ্ছে আপনার আগেই বললাম যে পালমার জাস্ট অনেক ফেমাস একটা ইউকের একটা ব্র্যান্ড, তো ওদের আবার আপনার ইয়েও আছে, স্ট্রেচ মার্কসের ক্রিমও আছে। এটা অনেক প্রসিদ্ধ, অনেক ভেরিফাইড একটা ক্রিম, যেটা আপনার আপনার স্ট্রেচ মার্কসের ওই জায়গাটা ক্লিন করবে এবং ওই জায়গাটা স্মুথ করতে সাহায্য করবে। ওই জায়গায় যে আপনার স্ট্রেচ মার্কসের দাগ ছিল সেরকম বোঝার কোনো স্কোপ নেই। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি জি। এরপর নিয়ে আসছি স্ট্রেচ মার্কসের আরো কয়েকটা আইটেম, যেটা হচ্ছে আপনার এই এস এম বিউটির আর আর হচ্ছে হার্বাল স্কিনের, এই দুইটা, এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এস এম বিউটির দুবাই প্রোডাক্ট। এই দুইটাই দুবাই, আপনার দুবাই, এটা দুবাই মার্কেটিং করে আর এটা দুবাই অ্যাসেম্বল করে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। যত আপনার পুরোনো দিনের দাগে, অনেকে নর্মালি আপনার এই stretch marks এর যে দাগটা দুই বছর তিন বছর পরে অনেকে আপনার এটা নিয়ে ফার্স্টে যখন আপনার stretch marks হয় তখন আর কিছু মনে হয় না, যখন আপনার দুই তিন বছর জায়গা, তো সেক্ষেত্রে অনেকে তখন গিয়ে কাছে, হ্যাঁ, তো এই ক্ষেত্রে যাদের দীর্ঘ অনেক পুরানো যে stretch marks আছে সেক্ষেত্রে আপনার এই দুইটা ব্র্যান্ডই অনেক আপনার কোয়ালিফাইড।
দাগটা পার্মানেন্ট হয়ে যায় আর কি
আর এটার পাশে সাথে সাথে আপনার এই যে এই ডার্ক স্পটের সাবানটা ইউজ করবেন, সাবানটা দিয়ে দশ মিনিট ম্যাসেজ করে ফেনা করে আপনার দশ মিনিট আপনার বডিতে রেখে ক্লিন করে আপনি এটা ইউজ করবেন। তো উইদিন আপনার ফিফটিন ডেজ, পনেরো দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনার এই দাগটা আস্তে আস্তে কমে।
ইউজ করতে। কয়টা ব্যবহার করতে হবে ভাইয়া?
এটা মিনিমাম দুইটা। জি, এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে।
দুইটা ব্যবহার করতে হবে। আচ্ছা, প্রাইস কত? আটশো পঞ্চাশ করে।
জি, আটশো পঞ্চাশ।
আচ্ছা, সাবানটার প্রাইস
সাবানটা প্রায় ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, তো মোটামুটি একটা সাবান নিলে আপনার এই দুইটা ক্রিমের সময় চলে যায়, মোটামুটি সাবান আর লাগে না।
আচ্ছা
ক্রিম দুইটা ইউজ করলে সাবান একটাতে এনাফ।
ঠিক আছে।
তারপর নিয়ে আসছি the most important, the most famous, অনেক রিকোয়ারমেন্টের যে ভার্জিন জেল। নর্মালি অনেক আপু আছে নর্মালি ডেলিভারি হওয়ার কারণে আপনার যোনিপথ অনেক প্রশস্ত হয়ে যায় বা যৌনাঙ্গটা অনেকটা ইয়ে হয়ে যায়। তো এগুলো হচ্ছে আপনার এই টিন এগেইন, এই জেলটার নামই হচ্ছে আপনার টিন এগেইন। আর এটা হচ্ছে শার্ক, এটা হচ্ছে সম্পূর্ণ শার্কের যে এটা আছে আপনার অয়েলটা আছে, শার্ক অয়েল দিয়ে বানানো, যাতে করে আপনার যৌনাঙ্গটা, অনেকের আছে যৌনাঙ্গ দুর্গন্ধ হয় বা আপনার কালসেটা দাগ হয়ে যায় বা আপনার অনেক দীর্ঘদিনের একটা এই ইয়ের কারণে আপনার নর্মালি যে যৌনাঙ্গ যে প্রশস্তটা, জি জি হ্যাঁ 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 জি জি জি, এটা আপনার দুইটা ইউজ করলে আপনার স্কিনটা স্বাভাবিক থেকে স্বাভাবিক হয়ে যাওয়ার ইয়া থাকে।
আরও যে প্রবলেম আছে সে প্রবলেমগুলো আপনাদের সাথে ফোনে শেয়ার করতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে এটা সলিউশন দিয়ে দিতে পারবেন। আচ্ছা,
আলহামদুলিল্লাহ এটা রিভিউ অনেক ভালো, এটা আমরা অনেক সেল করছি, সব কাস্টমার রিভিউ অনেক ভালো।
প্রাইস কত এটা?
এটার প্রাইস আপনি এটার সাথে অবশ্যই এটা বা এটা দুইটার সাথে অবশ্যই আপনি সাবান ইউজ করবেন, পিঙ্ক লেডি সাবান।
এটা পিঙ্ক লেডি সাবান।
এই পিঙ্ক লেডি সাবানটা হচ্ছে আপনার আপনার যৌনাঙ্গ এবং এই আপনার গুপ্ত যে স্থানটা আছে এটা গোলাপি করতে সাহায্য করে, পাশাপাশি ওই জায়গায় দুর্গন্ধ মুক্ত এবং ব্যাকটেরিয়া মুক্ত সাহায্য করে। আলহামদুলিল্লাহ এগুলোর রিভিউ অনেক চমৎকার। এটা সাবান সহকারে প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ, আর সাবান ছাড়া প্রাইস হচ্ছে অনলি সাতশো, মানে সাবানের দাম দুশো টাকা, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এটার এটার প্রাইস
আর এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর সাবান সহকারে এক হাজার পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ।
জি, তারপরে মোস্ট ইম্পর্টেন্ট সবার এটা, আর এই যারা যত সচেতন আপুরা আছে সবার জন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা,
এটা হচ্ছে হাইজিন, হাইজিন একটা প্রোডাক্ট, যেটা অনেকে আপনার এই আপনার সারাদিন কাজ কাম বা ঘামে টামে তাদের সবার যৌনাঙ্গটা আপনার হাইজিন একদম ইয়ে হয়ে থাকে। তো এটা আপনার হাইজিন করার জন্য বি ওয়াশটা অবশ্যই ইউজ করবেন সবার জন্য। বি ওয়াশের প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি
আপনার তো সব অনলাইনে প্রোডাক্ট দিচ্ছেন,
জি, আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে New Dolon Cosmetics. আমাদের দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।